আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, আমার সামনে স্ক্রিনে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি ইরানের সাম্প্রতিক ইতিহাসে এক মহা অধ্যায়। ঠিক এই মুহূর্তে বিশ্বের অন্যতম আলোচিত এই দেশটি আবিষ্কার করেছে এমন একটি ভয়ঙ্কর অস্ত্র, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো গোটা বিশ্বের সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। বন্ধুরা, মুসলিম বিশ্বের অনেক দেশ আছে যারা পশ্চিমা রাষ্ট্রগুলোর পেছনে পেছনে ঘুরছে, তাদের প্রযুক্তি, অস্ত্র, এমনকি নীতি কৌশল পর্যন্ত অনুসরণ করছে। কিন্তু ইরান সবসময় ছিল আলাদা, একদম ব্যতিক্রম। শত নিষেধাজ্ঞা, অবরোধ, চাপ কোনো কিছুই যেন তাদের থামাতে পারেনি, বরং সেই বাধাকে শক্তিতে রূপ নিয়েছে তারা। আর তারাই প্রমাণ করেছে এই নতুন আবিষ্কার বাংকার বাস্টিং মিসাইল। বন্ধুরা, নামে বোঝা যায় এটি কোনো সাধারণ মিসাইল নয়, এটি এমন এক ধরনের অস্ত্র যা মাটির গভীরে লুকিয়ে থাকা শত্রুপক্ষের বাংকার, ভূগর্ভস্থ ঘাঁটি বা বোমার জাহাজ পর্যন্ত ধ্বংস করতে পুরোপুরি সক্ষম। সাধারণ বোমা বা মিসাইল যেখানে পৌঁছাতেই পারে না, সেখানে মিসাইল তার লক্ষ্য ভেদ করতে পারে অনায়াসে। বন্ধুরা, এখন স্ক্রিনে যে চিত্রটি দেখতে পাচ্ছেন, সেটি ইরানের সেনাবাহিনীর তৈরি করা সেই মিসাইলের মডেল। তাদের বিজ্ঞানীরা এই মিসাইলের স্ট্রাইক মোড, আক্রমণ পদ্ধতি এবং নিয়ন্ত্রণ কৌশল সব কিছু সেখানে তুলে ধরেছে। পুরো চিত্রটি যেন এক যুদ্ধের সুনিপুণ ছক, আকাশ থেকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরান এই অস্ত্রটি তৈরি করেছে শুধুমাত্র বর্তমান যুদ্ধের কথা ভেবে নয়, বরং ভবিষ্যতের কথাও ভেবে, যেখানে যুদ্ধ হবে প্রযুক্তির, নিখুঁত আঘাতের, কৌশলগত অবস্থানের। বন্ধুরা, এই আবিষ্কার কেবল একটি মিসাইল নয়, এটি ইরানের আত্মনির্ভরতার প্রতীক। ভাবুন তো, যে দেশটি বছরের পর বছর পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত, সেই দেশ আজ নতুন প্রজন্মের যুদ্ধাস্ত্র তৈরি করেছে নিজস্ব প্রযুক্তিতে। এটা শুধু ইরানের জন্য নয়, পুরো মুসলিম বিশ্বের জন্য এক বিশাল অনুপ্রেরণা। বিশেষজ্ঞরা বলছেন, আগামী 5 বছরের মধ্যে ইরান একেবারে নতুন উচ্চতায় পৌঁছে যাবে। তারা সামরিক শক্তিতে নয়, প্রযুক্তির এক মহাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে। আর এই পথ চলার সূচনা হয়েছে এই বাংকার বাস্টিং মিসাইল দিয়ে। বন্ধুরা, ইতিহাস সাক্ষী থাকবে, এই আবিষ্কার শুধু এক দেশের শক্তি নয়, এক জাতির প্রতিজ্ঞার প্রতিফলন। শত বাধা পেরিয়েও তারা প্রমাণ করেছে, ইচ্ছা শক্তি থাকলেও নিষেধাজ্ঞা নয়, নতুন যুগের সূচনা হয়। শুধু এবার প্রথম নয় বন্ধুরা, এর আগেও অনেকবার অনেক জিনিস তারা রাশিয়া থেকে ডেলিভারি করেছিল, যেটি যুক্তরাষ্ট্রের সরাসরি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও একমাত্র রাশিয়া এবং ইরানের দ্বারাই সম্ভব হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমরা এরকম প্রতিনিয়ত মধ্যপ্রাচ্যের সকল আপডেট দিয়ে থাকি, তাই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।